কুড়ি চৌত্রিশ।
ডি লেখা আছে কিন্তু। আমার সেটা তোমার ওজন তুমি করো, ও প্যাকেট যা মনে তাই থাক।
না, যেমন তাই থাক না, না প্যাকেট হিসাবে করি। বাড়ি দেখাচ্ছে।
শুভ সকাল বন্ধুরা, আজ আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে এসে গেছি তোমাদের মাঝে। তো একটু বেলা হয়ে গেছে, তো কোনো ব্যাপার না। My village life Sandip চ্যানেলে তোমাদেরকে স্বাগতম জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি একটু বেলা করেই। তো এখন বাজে এগারোটা, তো এগারোটার সময় স্টার্ট করছি। সকাল থেকে প্রচুর চাপ ছিল কাজের। কালকে রাত্রেবেলা হঠাৎ করেই মিস্ত্রি কাকারা ফোন করলো যে রং আনতেই হবে রাত্রেবেলায়, না হলে সকালবেলায় কাজে যাওয়া মুশকিল হয়ে যাবে, মানে কাজ থাকবে না। তো সেই রাত্রেবেলায় দৌড়েছি বাদকুল্লায় সেই দোকানে ফোন করে, কিন্তু তবুও সেটা সম্ভব হয়নি আনা। আজকে সকালবেলায় গিয়ে সেটাকে নিয়ে আসতে হলো, বাজার করতে হলো, তারপরে তো নানান কাজ আছে। যাই হোক, তাই জন্য একটু দেরি হয়ে গেল। এদিকে কিষাণু স্কুলে চলে গেছে, আসবে বারোটার মধ্যে। আর তার আগে আমাদের এই যে রান্নাবান্না এইসব টুকটাক কাজ সেরে নিতে হয়, নাহলে তো মুশকিল। <laughs> সেই স্যার আসলে স্যার আসলে আমাদের এই কাজগুলো মেটানো খুবই মুশকিল হয়ে যায়। তো যাই হোক, আজকে রোদ্দুরের ভীষণ তেজ, তো সর্ষেটা সকাল সকালই মা মেলে দিয়েছে, আমি একটু নেড়ে দিলাম। তো একটু মাঝে মাঝে নেড়ে দিলে তাড়াতাড়ি করে শুকিয়ে যায় আর কি। আর শুকোলে এগুলো ঝাড়া যাবে, ঝাড়ালেই ঝাড়া হয়ে গেলেই আবার তেল বানানোর জন্য দিয়ে আসা যাবে। এই হচ্ছে ব্যাপার। তো আবার বাদকুল্লায় যেতে হবে। হ্যাঁ, আবার একটা খুব ভালো খবর আছে, সেটা মাই বলবে এখানে। তো সর্ষেগুলো অনেকটাই শুকিয়ে গেছে, আর কিছুটা শুকালে তখন ঝাড়ার মতন পরিস্থিতি হবে আর কি, মানে ঝরঝরে হয়ে যাবে শুকিয়ে গেলে, তখন এই নোংরাগুলো উঠবে, মানে সরবে খুব ভালো। তাই জন্য আর কি রোদ্দুরে দিয়ে তারপরেই ঝাড়া হবে। তবে এই যে আমাদের ঘরের কালারটা বুঝতে পারছো, হালকা কালার দেখো, হালকাই করেছে, মনে হচ্ছে যেন সাদা, কিন্তু সাদা না, একটা একটু কেমন আকাশি টাইপের নাকি সবুজ সবুজ একটু আছে। যাই হোক, মনে হচ্ছে ও সাদাটা দেখে তাহলে বুঝতে পারবে। এই যে সিলিংয়ে সাদা আছে আর দেয়ালটা বুঝতেই পারছো হালকা একটা কালার, এরকম করে বোঝা যাচ্ছে। তো খুবই হালকা একটা কালার লাগিয়েছে, যেটা ভীষণ সুন্দর লাগছে। এই দেখো, আশা করছি এবার বুঝতে পারছো কালারটা। আর এই দেয়ালটা সাদাই রেখেছি, তার কারণ এখানে একটা প্রিন্ট করা হবে সেই জন্য। রং চুজ করে করে ইয়ে করাটা খুব মুশকিল, মানে রং চুজ করে নিয়ে এসে একটা লাগানোর পর দেখি অন্যরকমই হয়ে গেছে, খুব ঝামেলা। যাই হোক, বাইরের কালারটা গন্ডগোল হয়ে গেছিলো, সেটা আবার চেঞ্জ করতে হলো। মার এদিকে রান্নাবান্নাও হয়ে গেল। আর আজকে একটু নিরামিষই হচ্ছে, পনির এনেছি, তারপরে সবজি বাজার টাজার করেছি। আর কেন যে নিরামিষ হচ্ছে আজকে, শুক্রবার মনে হয়। ও আজকে শুক্রবার? কি বার আজকে? হ্যাঁ শুক্রবার। তো শুক্রবার আজকেও নিরামিষ খাচ্ছি, তার কারণ জানো? কারণটা মাই বলবে। তো এই যে আবার গিয়ে এই কালারটা নিয়ে আসলাম, এটা গ্রে কালার, হালকা গ্রে। তো বাইরের জন্য এটাই আমরা সিলেক্ট করেছি। এটা অ্যাপ্লাই করার পরে কি আসে, কারণ এ তো যতবার আনছি ততবারই লাগানোর পরে অন্যরকমই আসছে।
এটা খারাপ হবে না, খারাপ হবে না কালার।
হুম, দেখো কি হয়।
এই জল আর একটু নিয়ে আসি, এই জলটা একটু নাও।
তো এখন এটাই ধরবো এখন
হ্যাঁ, এই এই ভারত থেকেই ধরুন।
এইখানে ধরো, তাহলে দেখা যাক এখান থেকে কী হয়।
একটু দিয়ে না।
তো সিঁড়ির ঘরের এই সাইডটা থেকে শুরু করছে প্রথম, দেখা যাক কি কালার আসে। এটা এখানে একটু অ্যাপ্লাই করলো, এরকম কালার আসছে। তো আর একটু হালকা করতে হবে, দেখা যাক। তো এই যে মা আবার এই যে উনুনটা, এই উনুনটা সেদিন লেপলা, তারপরে তো কিছু রান্না টান্না করোনি মনে হয়। মানে পুজো এত ঝামেলা, মা একা তো করে উঠতে পারবে কিনা সেটাই ভয় লাগছে। কারণ আগে এই যে যে সময় পুজোর সময় যেটা ছিল, লক্ষ্মী পুজো যে সময় করি আমরা, তো সেই টাইমটায় ওই কারণের জন্যই করা হয়নি যে মা শরীরটাও অত ভালো না, তো একা একা অত কিছু ঝামেলা করা, লক্ষ্মী পুজোতে প্রচুর মানে রান্নাবান্নার ব্যাপার থাকে, অনেক ঝামেলার ব্যাপার থাকে, তো সেগুলো একা একা করে উঠতে পারবে না, সেই জন্যই করিনি। এখন তো আর পুজো টুজোর অত চাপ নেই, সেই কারণে একটু সুবিধা হবে। তবে এই উপোস থেকে এই সব কাজগুলো করাই মুশকিল। তারপরে মায়ের যা শরীর খারাপগুলো রয়েছে সেই দিকে চিন্তা করে আবার চিন্তা হয় একটু, দেখা যাক কি করে।
তো এই যে কালার করা শুরু করেছে, যাই হোক ঠিকই আছে।
ঠিক আছে, এরকম করে
হুম, বাইরের কালার একটু
পিছনের দিকটা।
পিছনের দিকটা একটু ওই সিঁড়িঘরটা বোঝা যাবে ভালো, সাদাটা থাকলো, সিঁড়িঘরটা বোঝা গেল যে সিঁড়িঘর এটা। সিঁড়িঘরটা বাইরে বের করো তো দেখতে ভালো লাগবে। আর ওই ভাবছি প্যারাপিটটা অন্য কোনো কালার দিয়ে দিই, তাহলে প্যারাপিটটা যে বেরিয়ে আছে না, বেরিয়ে এরম হয়েছে, ওইটা সুন্দর বোঝা যাবে।
হুম
ওই কাকা বলছিল প্যারাপিটের তলায় যে জায়গাটা না সিলিং, ওই জায়গাটা বলছিল বডি কালার দিয়ে দিতে, তাহলে কি হতো মনে হতো যেন এরকম সমান, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ, এই বডি কালার।
প্যারাপিটটা যে আগিয়ে আসে ওরকম তোলা, সেই জিনিসটা বোঝা যেত না তাহলে।
হ্যাঁ হ্যাঁ
এবার কালারটা ভালো লাগছে না?
হ্যাঁ হ্যাঁ
এই কালারটাই ঠিক আছে।
হ্যাঁ এটা ঠিক ঠিক।
আর এই কালারটা ফলন বেশি,
হ্যাঁ
হুম,
জল বেশি দিলেও পাতলা হলে পরেও কভারেজটা ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সাদা সাদা হলে তো খারাপ কিছু না, তো সিলিংয়ে সাদা সাদাই যায়, লাইট কালারই থাকে সিলিং। ঘরে ঘরে সিলিংয়ে সাদা দিলাম।
না, আমি কইছি উপরে তেরাপিটে এই কালারটাই বডি কালারই থাক
প্যারাপিটে হ্যাঁ
নাকি না অন্যদিকে অন্য কি আনবি?
অন্য কালার কি
সকাল সকাল ওরা করবে না, প্রথমে কইছিল করবে, তারপরে না করবে না। না এর উপরে একটা কিছু টানানো টানানো পাখি টাখি যদি খাইতে যায়।
পড়লে ফাইটে যায়।
ওইদিকে ওইদিকে যাও, এদিকে লেপো। হ্যাঁ ওই হ্যাঁ ওই হ্যাঁ গেল। এই উপরে একটা কিছু টানাইতে হবে, নাহলে তো ওই পাখি টাখি যদি না দেবে।
কুল লবণ দিয়ে লঙ্কা দিয়ে খাইতে হয়, হুদা হুদে হুদে খাইলে টেস্ট হয়।
লঙ্কা নুন বাইটা। না না, আজকে এই পাতাটা ভালো, একটু মিষ্টি মিষ্টি।
হ্যাঁ,
না পিতলের একটা ছোট ঘট কিনে আনিস তো, নাহলে আমার ঘট নাই, ঘট হয়ে গেছে, ছোট হয়ে গেছে। দিয়ে দে Sandip যে দুটো আনছে সে দুটো জল নড়ে,
তো লক্ষ্মী পুজোর জোগাড় চলছে, নারকেল লাগবে। আর নারকেল আমাদের গাছের সেই সেই বড় গাছটা, এটা সব ছোট ছোট নারকেল, সেই নারকেলগুলো ইয়ে করা হয়েছে। আর এমন হয়েছে অনেকদিন হয়ে গেছে তো, এর মধ্যে জল টলও সব শেষ হয়ে গেছে, শুকিয়ে গেছে। কতটা কি ভালো হবে জানি না। আর এখন এই গজিও যাচ্ছে সব।
এই একটা জল নড়ে,
দুটোতে জল নড়ে।
আর একটা কই দাও।
Sandip নিয়ে আসো দুটো তিন আনে।
Sandip কোনটা আনলো? এইটা
হ্যাঁ, এগুলো না ছাড়িয়ে নিলে আবার এই ইয়ের সময় যখন এই কোরানো হবে তখন আবার এই কোরানোর মধ্যে পড়বে।
চালের পাঁচ কেজি চাল, এই যে সরা, পাঁচ কেজি চাল, এক কেজি মুগের ডাল আর দুই কেজি মটর ডাল, তিন কেজি ডাল, পাঁচ কেজি চাল।
অন্য কথা কর।
হ্যাঁ, রান্নার লোকের অভাব নেই। আজকে জল দিয়ে গেল না তো? জল তো নেই, জল
একদিন পরে একদিন আসে।
পরশু দিন দিয়ে গেছে।
কালকে না?
না, আমরা বাড়ি ছিলাম না।
হ্যাঁ।
এই দেখো, এই কটা কুল নিলাম, বেশি নেবো না, বেশি মাখালে না পরে ভালো লাগে না, অল্প অল্প করে মাখাই এটা খেতে ভালো লাগে। তবে এত পেকে গেছে নিচে পড়ে সব ফাটা ফাটা হয়ে গেছে, ধুয়ে নিতে হবে ভালো করে। তো মা বললো থেতো করে নিয়ে আসলেই ভালো হবে, তো এই যে ঘর থেকে শিলনোড়ায় থেতো করে নিয়ে আসলাম কুলগুলো। থেতো করে নিয়ে আসলে ভালো হবে সেটা আমিও জানি, কিন্তু ওই আলসেমি। লঙ্কা ডলে দিতে হবে, ডলে দিলে ঝালটা ভালো।
মাখা।
পড়া।
আসো, কোনো ব্যাপার নেই। বোনা ওটা থানকুনি পাতা তোলা, এত সুন্দর থানকুনি পাতা হয়েছে তুই ভাবতে পারবি না, গর্তের মধ্যে এরকম বড় বড় পাতা হয়ে যা, এক গাদা হয়ে যা।
আইনা রাঁধতে পার না।
কালকে দেখলাম আমি তাহলে তারা ঘুরতে গেছিলাম, দেখি করে গেছে এই কোনা দেখো।
তো এই হচ্ছে কালার। তো ফোনে বেশি কালার লাগছে, এত কালার তো না, যাই হোক লাগছে এরকম। প্যারাপিটটা অন্য কালার দেবো, এইটা প্ল্যান করেছি, তো দেখা যাক কেমন লাগে। প্যারাপিটটা আলাদা দিলে আমার মনে হয় দেখতে আরও সুন্দর লাগবে। তো দুপুরবেলায় খাওয়া দাওয়া করতে চলে এসেছি স্নান করে। আর আজকে রান্না কি কি হয়েছে চলো একটু দেখাই। তো এই হচ্ছে পনির ফুলকপি আলু দিয়ে, এখানে ভেজ ডাল, মুগের ডাল দিয়ে গাজর, তারপরে ফুলকপি ফুলকপি এসব দিয়ে, আর এখানে আছে বেগুন আর কুমড়ো ভাজা। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। তো বাবু আসে না,
বাবু দেখলাম তো
চলো খাওয়া দাওয়াটা সারি এবার। তো আজকে আমার ইয়ে এই যে দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটা লিস্ট করতে হবে। কালকে যেহেতু লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজোর
বাজার।
বাজার টাজার করতে হবে। আছে তাহলে প্রসাদ ফল টল ফল টল আর এই দশকর্মা।
হ্যাঁ দোষ ওখানে বলতে অত কিছু তো লাগে না। দশ ওখানে যারা ওই যে ব্যানার ঠাকুরের পুজো দেয় তা অত লাগে। আমার খালি কি লাগবে?
এই ব্রাহ্মণদের সন্তান।
পঞ্চাশ শস্য, পঞ্চাশ শস্য হয়তো কি এই সব কলম লাগে।
তো লক্ষ্মী পুজো কালকে, তো কালকের এই সব একটু কেনাকাটা করতে হবে, সেই জন্য লিস্ট করা হচ্ছে। বাদকুল্লা যাবো, একবারে সব নিয়ে চলে আসবো। মানে এত তাড়াতাড়ি চলে আসবে বুঝতে পারিনি, মানে দু একদিন আগের থেকে যে সব গোছাগুছি শুরু করবো সেসব খেয়াল ছিল না। তো আজকে হঠাৎ করে আসলে কাকিদের ওই কাকিরা ছিল না বাড়িতে, তো কাকিদের কাছে জিজ্ঞেস করলে ওরা বলে দেয়। তো জানতাম না কাকিরা এসছে কালকে, তো কালকে জিজ্ঞেস করা হলো, তো শুনছি আগামী দিন।
আর আমাদের এখানে যে কোনো কাজ করলে ঠাকুরের কাছে আগে জিজ্ঞেস করে, ঠাকুরের কাছে জিজ্ঞেস করে তারপরে করে। ওরা বাড়ি ছিল না, জিজ্ঞেস করতে হয় না কবে পুজো করবে, তার তো ঠিক নেই, ওরা আজই করবে না কালকে করবে। তারপর যে ইসে ওই খেলনা কদমা ওগুলো আনতে হবে।
ঠিক আছে। খেলনা কদমা, তারপরে ইয়ে খই চিড়ে নাকি খই আর কি সাবু
চিনি না খই সাবু ফোনতে আর একটা জল ঘটার দরকার ছিল। এই জল ঘটা আগের একটা আছে, একটা এই প্রদীপ রাখার ওই আছে, ওই দুটো দিয়ে দেবো, ওই যে পাল্টে নিয়ে
দিয়ে তো
বাড়ি দেখা।
আর কি
আছে আছে কিছু মনে পড়ে না।
মালা ঠালা
ও ওই যে ইসের ইসে মালা লাগে একটা, কিসের মালা যেন? তারপরে এই পদ্ম ফুলও তো লাগে, পদ্ম ফুল লাগে একটা।
কুলো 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 মুলা তো দিয়ে দেবে না। দেখো
বাতাও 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 বাতাও। তো এই যে সব বাসনপত্র নামানো হলো, উপরে ছিল, এইগুলো এখন ধোয়াধুয়ি করতে হবে। মা বললো যে যতটা সম্ভব আজকেই করে রাখবো, তো সেই জন্য। তো এতগুলো সব নারকেল হয়েছে, ছুলেছে বাবু সকাল দুপুরবেলা দুপুর
আটটাই যাচ্ছে সাইকেল চেয়ারে, ওর মধ্যে আটটাই গেছে,
কি কি হয়েছে? হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, আমি জুতোটা পরে নি, জুতোটা পরে নি, আমি জুতোটা পরে নি, আটকাইতে। হ্যাঁ নিয়েছি। কি হয়েছে বাবা? কাকা এসেছে? হ্যাঁ কিসের খোঁজ?
আর ওইটা আটটাই গেছে,
ও
ওইটাই আটটাই গেছে।
হ্যাঁ দেখছি, চলো।
ওই যে ওই যে, চলো চলো।
হুম
সরস্বতী পূজার দিন ও চশমা পরছে,
হ্যাঁ
এক ম্যাম কয় যে কিষানুর যে আর্ট দেখলাম সেদিন চশমা এরকম করে,
হুম
এই স্যারে বলে ওর প্রত্যেক দিন দেখাই দিতে হয় যে ওর চশমা পরে আর্টটা তো ভালোই দেখলাম।
তো রেডি হয়ে গেছি, তো চলো বাজারটা সেরে আসি। কালকে সকাল সকালই পুজোটা হবে। তো এই চলো, ও গেটটা খোলো।
এই সামনে ওই একটা জামা নাকছে, একটা আসমা নাকছে, জায়গা নাই বুঝছো, এই কারো স্পিড কমায় না, এই যে এই রূপে
বাদ করে যাচ্ছি দাদা।
রিক্স রিক্স।
তো এই প্যারাপিটের জন্য আলাদা কোনো রং সিলেক্ট করছি, প্যারাপিটটা আলাদা কালার করবো ভাবছি, তো সেই জন্য এই যে
এটা এটা হয় না, এটা হয় না,
একটু বেশি ডিপ হয়ে যাচ্ছে না,
আমার মনে হয় এটাই হয় ভালো।
হ্যাঁ ওটা না, এটা একটু উজ্জ্বল আছে।
হুম হ্যাঁ একটু উজ্জ্বল আছে।
দেখ এটা এটা দেখ,
কুড়ি চৌত্রিশ।
কুড়ি চৌত্রিশ ডি,
হুম
ডি লেখা আছে কিন্তু।
এই এই কটি?
হ্যাঁ
লক্ষ্মীর ঘর তো ঠিক আছে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ না তাহলে আরে স্টিলের
স্টিলের হালকা তা নিতে বলছে।
হ্যাঁ ঠিক আছে।
বেঁকা টাকা হয়ে যাবে না তো আবার?
না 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 না, এগুলো হালাই কাটানিও এখন ব্যবহার করছে।
ঝালাই এইখানে বেঁকে টেকে না যায়।
না না, এটা ই লাগানো একসাথে।
ঠিক আছে, দেখো কত হলো তাহলে।
বলো। একশো তিরিশ আর একশো সত্তর, তিনশো টাকা।
হুম তো আজকে আরো অনেক কিছু রং নিয়ে আসলাম। রং মনে হয় বাইরের রং কমপ্লিট হয়ে গেল। এটা দশ লিটার আছে, এটা দশ লিটার, এখানে চার লিটার করে দুটো আছে, আর এক লিটারের দুটো, এইসব রং। ও কিষাণু মিতরও, কিষাণু মিতরের জন্য খাবার আনা হয়নি।
ওই যে কিষাণু মেয়েদেরকে ডাকছে, ও কইছে বাবা আমার খাবার আনবে।
এ বাবা, চকলেট এনেছিলাম চারটে, সেটাগুলো কোথায়?
ও রয়েছে রয়েছে,
দাও দাও চকলেট দাও, কত চকলেট এনেছে।
ভাত খাইলো মাত্র, ভাত খাইয়েছো না ভাত?
হুম হুম চকলেট ওটা বাজার বাবা, ওই পুজোর বাজার, এগুলো ওগুলো হাত দিও না। হ্যাঁ পুজোর বাজার।
ওটা টিনের, টিনের ওই লোহার ওটা,
হ্যাঁ তো স্টিলের প্রথম আনতে বলছিল, তারপরে আবার আজকে আবার লোহা বললাম কিছুদিন আমি বললাম ও গো থাকে থাকে আমাদের এরকম হলো।
তা ও গোটা তো লোহার জানে তাই জন্য।
আচ্ছা মিষ্টিটা রাখো না, মিষ্টি আর দই, দই লাগবে না?
হ্যাঁ
মিষ্টি আর দই। আর এখানে ফল টল আছে। আর তোমার এই ঘটি দেখো, ঘটি ভালো না? আর মধ্যে আছে ফল
ফল ফল সাবু টাবু আনিস
না, সাবু আর কি কি আনতে হবে বর্তমান
দেখা দিতে গেল
গুড় আছে, গুড়
না, আর ব্যাগ নাই, তারপরে আনতে অসুবিধা হয়।
রং আনবি তা তো আমি জানি না।
আর এই যে মালা তাগা ধান টান লাগে নাকি আমাদের লক্ষ্মী পুজোয়? ধান লাগে না?
হুম লাগে,
চেলি টেলি এসব দিয়ে দিয়েছি, মালা আছে সব।
ধান তিল সর্ষা।
তো সব বাজার করে নিয়ে এসেছি। এখানে ফল টল সব রয়েছে। একটু বললে ফল একটু বেশি করে আনতে, লোক মানে ইয়ে লোক বেশি হবে।
হ্যাঁ আর তো পুজো তো আর ঘটিটা বেশি।
হুম ঘড়িটা ভালোই তো লাগছে দেখতে, ঠিক আছে না?
হ্যাঁ
হুম
ভালো বটি, ভালো মাল দেখো।
পুজোর মতন মনে হচ্ছে।
আমাদের দুটো আছে, একটা মানে ফুটো হয়ে গেছে ওই জন্য ওটা বাতিল হয়ে গেছে, আর একটা তামার ছিল সেটা লক্ষ্মীর আসনে লক্ষ্মী ঠাকুরের কাছে দেওয়া রয়েছে, ওটা তো আর বৃহস্পতিবার ছাড়া উঠানো যাবে না, ওই জন্য আবার একটা নতুন কিনে আনলাম। কত রে ওই প্যাকেটে কত করে থাকে?
কত? আড়াইশো।
আড়াইশো থাকে
আড়াইশো না, তোমার ওজন তুমি করো, ও প্যাকেট যা মনে তাই থাক।
না, যেমন তাই থাক না, না প্যাকেট হিসাবে করি তো, প্যাকেটে কত থাকে? তিন প্যাকেট নিয়ে,
তো আরো কিছু বাজার আছে, সেগুলো এখন লিস্ট হচ্ছে, মানে সব
তিন প্যাকেট,
প্যাকেট হিসেবে কইও না কেন, প্যাকেট পঞ্চাশের প্যাকেট পাবেন না দুইশো প্যাকেট পাবেন, ঠিক আছে?
বাজার আনতে পারিনি বাপ্পি এখন। দুশো টুশো হবে।
ও।
তিন তিন প্যাকেট লাগবে, তিন প্যাকেট, তিন প্যাকেট, তিন প্যাকেট কেন এই অন্য সময় আর এমনিও আমরা দুই তিন প্যাকেট তো করি, আমার তো সবাই আসবে, তাহলে সবাই দিতে হবে তো।
হ্যাঁ প্যাকেট বলো, প্যাকেট বলো, তুই কয় প্যাকেট লাগবে? কত কত দরকার নেই। তো কালকে সকাল সকাল আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো হবে, তো সেই জন্য সব জোগাড়জান্তি মা এবং আমরা সবাই মিলে করে নিয়েছি অলরেডি। পুজোর জন্য অনেকটাই আগিয়ে নিয়েছে মা। আর তাছাড়া বাজার টাজার যা ছিল সব করে নিয়েছি, এখান থেকে যা বাজার আনার দরকার ছিল সেগুলোও নিয়ে এসেছি। আর কি কি আয়োজন করেছি আমরা লক্ষ্মী পুজোর জন্য সেসব দেখতে পাবে কালকের ব্লগে। তো পুজোর ভিডিওটা দেখার জন্য অবশ্যই অপেক্ষা করো। তো লক্ষ্মী পুজো জানোই কতটা ইম্পর্টেন্ট আমাদের জন্য, প্রতি বছর করি, তবে এবছর করতে পারিনি জানোই কী সব সমস্যার জন্য। আর তারপরেও মার শরীরটা তেমন একটা ভালো নয়, সেই কারণে আরও ওই টাইমটায় করতে পারিনি। সবার বাড়িতে যেহেতু হয় কেউ হেল্প করতে আসতে পারবে না সেই কারণে। তবে এবার এই টাইমটায় যেহেতু এত ব্যস্ততা থাকে না, কেউ বেশি পুজো হয় না, তো তো পাড়া প্রতিবেশী কাকিমাদেরকে একটু বলেছে মাকে একটু হেল্প করবার জন্য, তো আশা করছি তারা হেল্প করবে আর পুজোটাও খুব সুন্দরভাবে হবে। তো অপেক্ষায় থেকো কালকের ভিডিও দেখবার জন্য। তো আজকের মতন চলো, অনেক রাত হয়ে গেল, ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের মতন বাই।